কখনো কখনো কিছু মানুষের নানান রকম মন্তব্য কানে আসে, সেটা পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, আবার সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সই হোক। তাদের মতে আমি শুধুমাত্র টাইম পাস করার জন্য এই ছাদ বাগানটা করে থাকি। তাদের কাছে ছাদ বাগানটার কোনোই মূল্য নেই। সেটাই স্বাভাবিক, কারণ এই ছাদ বাগানের পেছনে ইনভেস্ট বলো বা খাটনি পুরোটাই আমার। জানি না এইসব মানুষগুলো না বুঝে এই মন্তব্যগুলো করে নাকি জেনে বুঝে আঘাত দেওয়ার জন্য এই মন্তব্যগুলো করে, আমি ঠিক বুঝে উঠতে পারি না। সে তোমরা যে যাই বলো তাতে আমার কিছুই যায় আসে না, কারণ এইটার পেছনে কোনো ক্রেডিটই তাদের নেই। আর আমি মনে করি যারা জীবনে কিছু মাত্র করে উঠতে পারেনি তারাই বসে বসে সমালোচনা করে, তাছাড়া আর কিছু না। মাঝে মাঝে মনে করি এইসব কথাগুলোতে পাত্তা দেব না, কোনো রকম এড়িয়ে যাব, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমারও খারাপ লাগে। দুবার হলেও মনের মধ্যে আসে যে কিভাবে এই কথাগুলো বলে ফেললো।